প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যার নবম পর্বে। আজকের ক্লাসে আমি সমাধান করাবো 16 পৃষ্ঠার অনুশীলনী 1.2 এর 12 নম্বর প্রশ্ন হতে। 12 নম্বর প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, 12 নম্বর প্রশ্নে বলছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। এখানে ক, খ, গ তিনটি প্রশ্ন সমাধান করার জন্য দেওয়া আছে। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করব। ক নাম্বার প্রশ্নে আছে 7, অর্থাৎ 7-এর বর্গমূল আমরা দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিব। এই সমস্যার সমাধান করার জন্য প্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে কিছু কথা মনে রাখতে হবে। সে কথাগুলো কি একটু মনে রাখার চেষ্টা করো। তোমাদেরকে যদি দুই দশমিক স্থান পর্যন্ত বলে, মনে রাখবা দশমিকের পরে তোমরা তিন জোড়া সংখ্যা নিতে হবে, অর্থাৎ তিন জোড়া সংখ্যা থাকতে হবে। যদি সংখ্যা না থাকে তখন আমরা শূন্য দিয়ে জোড়াগুলো বানিয়ে নিব। যেহেতু আমাদের প্রথম যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে কি 7, 7 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, হ্যাঁ, এখানে কোনো দশমিক নাই। যেহেতু আমাদেরকে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে, তাই আমরা যে 7-এর পরে দশমিক দিয়ে এখানে তিন জোড়া সংখ্যা বানিয়ে নিয়েছি। সেগুলো কি দিয়ে বানিয়েছি প্রিয় শিক্ষার্থীরা? সেগুলো আমি শূন্য দিয়ে বানিয়েছি। তোমরা অবশ্যই শূন্য দিয়ে বানাতে হবে যদি অঙ্ক না থাকে বা সংখ্যা না থাকে, অর্থাৎ যে সার্থক অঙ্ক না থাকে আর কি, তখন আমরা শূন্য দিয়ে সেগুলো বানিয়ে নেব। অর্থাৎ দুই দশমিক স্থান পর্যন্ত বললে তিন জোড়া নেব, তিন দশমিক স্থান পর্যন্ত বললে চার জোড়া নেব, আর যদি চার দশমিক স্থান পর্যন্ত বলে তাহলে পাঁচ জোড়া নেব। এভাবে অর্থাৎ যত দশমিক পর্যন্ত বলবে তার চেয়ে আমরা এক জোড়া বেশি নেব। চলো এবার আমরা এই সমস্যার সমাধানটা দেখে নিই। প্রথমে আমরা পূর্ণ সংখ্যা যে 7 রয়েছে 7-এর আমরা বর্গমূল নির্ণয় করব। তাহলে 7-এর বর্গমূল যদি আমরা নির্ণয় করি, এখানে আমরা 2 দিয়ে নির্ণয় করব, কারণ 2 দুগুণে 4। 3 দিয়ে যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে 3 তিরিকা 9 হবে, কিন্তু আমাদের এখানে 9 নাই, এখানে রয়েছে কত 7। তাহলে আমরা নিচ্ছি কত 2, অর্থাৎ 2 দুগুণে 4। এবার এখানে বিয়োগ করব আমরা। আর আমি এখানে যে জোড়ায় জোড়ায় যে রেখা চিহ্নগুলো দিয়েছি এগুলো অবশ্যই তোমরা আগে জানো, যে এগুলো আগের পর্বগুলোতে তোমরা নিশ্চয় দেখেছো যে আমরা এখানে ডান পাশ থেকে কিন্তু যে রেখা চিহ্নগুলো দিয়েছি এবং যে বর্গমূল নির্ণয় করার জন্য এদিকে খাড়া রেখা দিতে হয়। তাহলে 2 দুগুণে 4। এবার আমরা বিয়োগ করব, 7 থেকে যদি আমরা 4কে বিয়োগ করি তাহলে পাচ্ছি কত 3।
এবার আমরা দশমিকের পরে অঙ্ক নামাবো। যদি দশমিকের পরের অঙ্ক নামাই তাহলে আমরা এখানে দশমিকটা দিয়ে দেব। তাহলে দশমিকের পরের অঙ্ক হচ্ছে যে 2 0, 2 0 আমি নামালাম। এদিকে বাম পাশে একটা খাড়া রেখা দিব। এবার দুইয়ের দ্বিগুণ, হ্যাঁ দুইয়ের দ্বিগুণ আনবো। তাহলে দুইয়ের দ্বিগুণ কত? দুইয়ের দ্বিগুণ হচ্ছে যে 4। এবার এখানে এমন একটা অঙ্ক বসাবো, অঙ্কটি বসানোর পর একটা সংখ্যা হবে, এখানে একটা অঙ্ক বসালে এখানে একটা সংখ্যা গঠিত হবে, সেই সংখ্যাকে ওই অঙ্ক দিয়ে গুণ করতে হবে। গুণ করার পরে যে গুণফলটা হবে সেটা এই 300 অপেক্ষা কম হবে বা সমান হবে। তাহলে আমরা এখানে কত বসাতে পারি? আমরা যদি এখানে 6 বসাই প্রিয় শিক্ষার্থীরা, তাহলে কত হয়? 46 হয়, অর্থাৎ গঠিত সংখ্যাটি হবে 46। এবার 46কে যদি আমি 6 দিয়ে গুণ করি তখন আমি পাবো 276, 200 কত? 76, যেটা 300 অপেক্ষা কম। তাই আমি এখানে যে 6 বসিয়েছি এই 6টা এখানে বর্গমূলে বসিয়ে দেব। এবার আমি বিয়োগ করব, 300 থেকে 276কে কি করব? বিয়োগ করব। 300 থেকে 276 বিয়োগ করলে আমরা পাচ্ছি 24। এবার এখান থেকে আরেক জোড়া অঙ্ক নামাবো, অর্থাৎ দুই শূন্যগুলো নামাবো, অর্থাৎ আরেক জোড়া শূন্য নামালাম। এবার এখানে এই পাশে অর্থাৎ বাম পাশে একটা খাড়া চিহ্ন দেব। এবার এখানে আছে কত? 26। এখানে দশমিক আমরা কাউন্ট করব না, এখানে দশমিক ছাড়া 26 কাউন্ট করব। 26-এর দ্বিগুণ, 26-এর দ্বিগুণ আমরা এখানে বসাবো। 26-এর দ্বিগুণ হচ্ছে যে 52। 26-এর দ্বিগুণ কত প্রিয় শিক্ষার্থীরা? 26-এর দ্বিগুণ হচ্ছে যে 52। এবার এই 52-র পাশে এমন একটা অঙ্ক বসাবো, অঙ্কটি বসানোর পর গঠিত যে সংখ্যাটি হবে সেই সংখ্যাকে ওই অঙ্ক দিয়ে গুণ করব। গুণ করে যে গুণফল পাবো সেই গুণফল অবশ্যই কি হবে? এটা অপেক্ষা ছোট হবে বা সমান হবে। হ্যাঁ, আমরা এখানে বসাবো 4। 4 বসালে আমরা পাচ্ছি 524। এবার 524কে যদি আমি 4 দিয়ে গুণ করি তখন আবার সংখ্যা আমরা পাবো যে 2096, 2096, যেটা এখানে 2400 অপেক্ষা কিন্তু কম। হ্যাঁ, তাহলে যেহেতু এখানে 2400 অপেক্ষা কম পেয়েছি 4 দিয়ে, সে 4টাকে আমরা এখানে বর্গমূলে বসিয়ে দেব। এবার আমরা বিয়োগ করব, অর্থাৎ 2400 থেকে 2096কে বিয়োগ করে দেব। হ্যাঁ, 2096 বিয়োগ করলে আমরা পাবো 304। কত পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা? 304 পেয়েছি। এবার উপরের থেকে আরেক জোড়া শূন্য নামাবো, অর্থাৎ আমাদের আরেক জোড়া শূন্য এখানে কিন্তু রয়ে গেছে। এদিকে আরেকটা খাড়া রেখা দিব। এবার এখানে আছে 264, 264 দ্বিগুণ আমরা এখানে বসাবো, এই পাশে বসাবো। তাহলে 264 দ্বিগুণ হচ্ছে যে 528, 500 কত? 28।
এবার এই 528-এর পাশে হ্যাঁ একটা অঙ্ক বসাবো, যে অঙ্কটি বসানোর পর এখানে একটা সংখ্যা গঠিত হবে, সেই সংখ্যাকে ওই অঙ্ক দিয়ে গুণ করলে এটা সমান হবে বা কম হবে, এটা সমান হবে অর্থাৎ 30,400 এর সমান হবে বা কম হবে। আমরা যদি প্রিয় শিক্ষার্থীরা এখানে 5 বসাই আমরা পাচ্ছি 5285। এই 5285কে এখন যদি আমি 5 দিয়ে গুণ করি, 5 দিয়ে আমি গুণ করে পাবো 26,425, এখানে পাবো 26,425। হ্যাঁ, যেটা 30,400 অপেক্ষা কিন্তু অনেক কম। সে এবার আমরা বিয়োগ করব। বিয়োগ করো যে 0 থেকে 5 যেতে পারে না, এখান থেকে 0, এখান থেকে 1 নিয়ে 10, 10 থেকে আবার 1 নিয়ে 10, 10 থেকে 5 গেলে এখানে 5, এখানে আছে 9, 9 থেকে 2 গেলে 7, এখানে আছে 3, এখান থেকে 1 নিব 10, 10 থেকে 1 নিব 13, 13 থেকে 4 চলে গেলে 9, এখানে আছে 9, 9 থেকে 6 চলে গেলে আর থাকে 3। তাহলে আমরা দেখতে পাচ্ছি বিয়োগফল 3975 রয়ে গেছে। আর আমরা এখানে যে 5 বসিয়েছি এই 5টা আমরা এখানে বসিয়ে দেব। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেহেতু এখানে দশমিকের পরে 3 অঙ্ক নিয়েছি বা 3 জোড়া সংখ্যা নিয়েছি বা 3 জোড়া শূন্য নিয়েছি, সেজন্য আমাদের দশমিকের পরে এখানে বর্গমূল দেখো 3 অঙ্ক আসছে, অর্থাৎ দশমিকের পরে আমরা দেখতে পাচ্ছি 6 4 5, অর্থাৎ 3টা অঙ্ক এখানে পেয়েছি। কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে বলছে প্রিয় শিক্ষার্থীরা যে 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে, অর্থাৎ আমরা এখানে দশমিকের পরে 6 4 পর্যন্ত রাখবো। এবার 6 4-এর পরে যে অঙ্কটা পেয়েছি আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কত? 5। সেটা কত প্রিয় শিক্ষার্থীরা? এটা হচ্ছে যে 5। তখন আমাদেরকে মনে রাখতে হবে যদি আমরা 2 দশমিক স্থান পর্যন্ত রাখি তখন 2 দশমিক স্থানের পরের যে অঙ্কটি সেটা যদি 5 থেকে উপরে হয়, 5 6 7 8 9, হ্যাঁ 5 6 7 8 9, এগুলো হলে এই যে 2 দশমিক স্থান পর্যন্ত অঙ্ক রাখতেছি সেই অঙ্কের সাথে 1 যোগ করে আমরা বসাতে হবে। তখন আমরা এখানে বর্গমূল পেয়ে যাবো প্রিয় শিক্ষার্থীরা 2 দশমিক স্থান পর্যন্ত 2.65। তাই প্রিয় শিক্ষার্থীরা আমি তোমাদের জন্য লিখে দিচ্ছি যে নির্ণীয় বা 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। কি লিখবো প্রিয় শিক্ষার্থীরা? 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। তাই লিখতেছি 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। তাহলে আমরা কি পেয়েছি বর্গমূল 2.6, এই 4-এর সাথে 1 যোগ করে আমরা লিখবো 5। হ্যাঁ, অবশ্যই আমরা এখানে একটা কথা লিখবো প্রিয় শিক্ষার্থীরা, সেটা হচ্ছে কি, যেহেতু আমরা যোগ করেছি 1 সেজন্য প্রায় কথাটা লিখবো। এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমি উত্তরটাও লিখে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, তাহলে উত্তরটাও লিখে দিলাম। আশা করছি এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে।
চলো এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা 12 নম্বরের খ নম্বর প্রশ্নটা সমাধান করব, অর্থাৎ দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। এখানে আছে 23.24। হ্যাঁ, আমরা এবার 23.24 এর বর্গমূল নির্ণয় করব। দেখো এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা খ নাম্বার প্রশ্নটার সমাধান করব। এখানে দেখো যে 23.24 রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা দশমিকের পরে কিন্তু এক জোড়া অঙ্ক রয়েছে। তাহলে কিন্তু আমরা যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত বের করব, তাই আমরা দশমিকের পরে তিন জোড়া অঙ্ক রাখবো। তাহলে আমাদের যেহেতু এক জোড়া রয়েছে, অর্থাৎ 2 4 1 2 4 দিয়ে এক জোড়া রয়েছে, তাহলে আমরা শূন্য দিয়ে আরো দুই জোড়া বানাবো। তাহলে সেজন্য আমি বানিয়েছি প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে 0 0 দিয়ে এক জোড়া, আবার 0 0 দিয়ে এক জোড়া বানিয়েছি। তাহলে আমি দশমিকের পরে মোট এখানে তিন জোড়া নিয়েছি। তাহলে এবার পূর্ণ সংখ্যায় দেখতে পাচ্ছি আমি 23 রয়েছে। এবার প্রথমে আমি 23-এর বর্গমূল নির্ণয় করব। 23-এর বর্গমূল যদি আমি নির্ণয় করি তাহলে আমি যদি 5 নিই তাহলে 5 5 25, যেটা কিন্তু 23 অপেক্ষা বড় হয়ে যাচ্ছে, তাহলে 5 দিয়ে মিলবে না। তাহলে আমরা লিখবো 5 অপেক্ষা ছোট, অর্থাৎ 4 নিব। 4 4 16, তাহলে 16 দিয়ে কিন্তু মিলে। 4 4 কত প্রিয় শিক্ষার্থীরা? 4 4 হচ্ছে যে 16। এবার 23 থেকে আমরা 16টাকে বিয়োগ করব। 23 থেকে কি করব? 16কে বিয়োগ করব। তাহলে 23 থেকে যদি আমি 16কে বিয়োগ করি প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা পাচ্ছি কত? 7। এবার দশমিকের পরে এক জোড়া নামাবো, এক জোড়া অঙ্ক নামাবো। তাহলে দশমিকের পরে অঙ্ক হচ্ছে কত? 2 4। তাহলে যেহেতু দশমিকের পরের অঙ্ক নামাচ্ছি, তাহলে দশমিকটাকে আমরা এই পাশে বর্গমূলের অংশে নিয়ে আসবো। তাহলে এখান থেকে 2 4 নামালাম। তাহলে আমি সংখ্যাটা পেয়েছি কত? 724। কত পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা? 724। এবার এদিকে বাম পাশে একটা খাড়া রেখা দিব। এবার এ 4-এর দ্বিগুণ এখানে আনবো। হ্যাঁ, এবং আনার সময় অবশ্যই একটু বাম পাশে করে লিখবো। 4-এর দ্বিগুণ হচ্ছে যে 8, একটু বাম পাশে লিখতেছি, এখানে ডান পাশে কিন্তু জায়গা রাখতেছি, সেটা অবশ্যই তোমরা জানো প্রিয় শিক্ষার্থীরা। এবার এখানে এমন একটি সংখ্যা বসাবো, সংখ্যা বসানোর পর বা অঙ্ক বসাবো, অঙ্ক বসানোর পর একটা সংখ্যা গঠিত হবে, সেই সংখ্যাটিকে ওই অঙ্ক অর্থাৎ বসানো অঙ্ক দিয়ে গুণ করলে যেন এটার সমান বা কম হয় সেরকম বানাতে হবে। তাহলে আমরা এখানে কি দিতে পারি প্রিয় শিক্ষার্থীরা? আমরা এখানে দিতে পারি 8, কি দিতে পারি? 8। তাহলে আমরা পেয়েছি কত? 88। এই 88কে 8 দিয়ে গুণ করব। 8 দিয়ে গুণ করলে 88কে আমরা পাচ্ছি 704, যেটা 724 অপেক্ষা ছোট। তাই এই 8টা আমি এখানে বর্গমূলের অংশে বসিয়ে নেব। এবার 724 থেকে 704 বিয়োগ করব। 704 বিয়োগ করলে কত হয় প্রিয় শিক্ষার্থীরা? 4 থেকে 4 গেলে 0, 2 থেকে 0 চলে গেলে 8 থেকে 2। তাহলে আমরা পেয়েছি বিয়োগফল 20। এবার এখান থেকে এক জোড়া শূন্য নামাবো, তাহলে শূন্য নামালাম। এবার এদিকে একটা খাড়া রেখা দিব। এবার 48-এর দ্বিগুণ, হ্যাঁ, এখানে বসাবো। তাহলে 48-এর দ্বিগুণ হচ্ছে কত? 96। একটু বাম পাশে করে বসিয়েছি, ডান পাশে একটু জায়গা রাখতে হবে, কারণ এখানে একটা আমরা অঙ্ক বসাবো। তাহলে এখানে একটা অঙ্ক বসানোর পর যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটিকে ওই অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল যেটা হবে সেটা যেন এটার কম হয়, সেরকম অঙ্ক এখানে বসাতে হবে। তাহলে সেই হিসাবে আমরা বসাবো এখানে, এখানে আমরা বসাতে পারি যে 2, 2 যদি বসাই তাহলে 1800 হবে। তাহলে 2 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এখানে 9 দুগুণ 1800, 62কে যদি আবার 2 দিয়ে গুণ করি তাহলে 1800-র সাথে আবার 100 যোগ হবে, তাহলে 1900 হবে। তাহলে আমরা পাচ্ছি 1924। কত পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা? 1924, অর্থাৎ 1924। তাহলে যেহেতু এটা 2000 অপেক্ষা ছোট 2 দিয়ে মিলেছে, তাই 2টা আমি এখানে বর্গমূলে বসিয়ে দিলাম। এবার আমি বিয়োগ করব, তাহলে 2000 থেকে 1924 বিয়োগ করব, তাহলে আমরা পাচ্ছি এখানে 76। কত পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা? 76 পাচ্ছি। এখান থেকে আরো এক জোড়া শূন্য নামাবো। এবার এদিকে আর একটা খাড়া রেখা দিব। খাড়া রেখা দেওয়ার পর প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে 482 আসে, 482 দ্বিগুণ, হ্যাঁ 482 দ্বিগুণ হচ্ছে 964। হ্যাঁ 964 আমরা এখানে বসাবো, 964। এবার আমি যদি এখানে একটা এক বসাই, আমি দেখতে পাচ্ছি কি এই এক বসালে এখানে 9641 হয়ে যায়, যেটা 7600 অপেক্ষা অনেক বড়। কি অনেক বড়, তাহলে কিন্তু এটা হচ্ছে না। তাহলে আমি কি করব, এখানে একটা শূন্য বসিয়ে, হ্যাঁ এই যে এখানে একটা শূন্য বসালাম। তখন এখানে যখন শূন্য বসালাম প্রিয় শিক্ষার্থীরা, তখন এই শূন্য দিয়ে এখানে গুণ করলে কিন্তু এখানে 0 0 0 হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বিয়োগফল 7600 আবার কিন্তু থেকে যায়। তাহলে ইতিমধ্যে কিন্তু আমরা কিন্তু এখানে বর্গমূল যে পেয়ে গেছি তিন ঘর পর্যন্ত পেয়েছি, দশমিক পরে কিন্তু 3 অঙ্ক পর্যন্ত রয়েছে এখানে। কিন্তু আমাদেরকে তো প্রিয় শিক্ষার্থীরা যে 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলা হয়েছে, তাই আমরা লিখব এখানে 2 দশমিক স্থান পর্যন্ত হলে 4.82 পর্যন্ত হয়। তাহলে আমরা লিখব সুতরাং 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল আমরা পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা কত, দেখো 4.82। এখানে কিন্তু আমরা প্রায় লিখব না, কারণ আমি এখানে কোনো কিছু যোগ করি নাই, হ্যাঁ সেজন্য আমি এটাকে উত্তর হিসেবে দিতে পারি।
তাহলে কত হবে? 4.82। এটাই হচ্ছে যে উত্তর। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা 12 নম্বরের গ নম্বর প্রশ্নের সমাধান করব, অর্থাৎ 0.036 এর বর্গমূল 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা গ নম্বর প্রশ্নটা এখানে আছে 0.036, দশমিকের পরে এখানে কিন্তু এক জোড়া এবং সিঙ্গেল একটি 6 রয়েছে। তাহলে এই 6-এর পাশে যদি আমি একটা শূন্য দিই তাহলে এখানে আরেক জোড়া হয়ে যায়। তাহলে আমরা জোড়া পেয়েছি কয়টা? এক জোড়া, দুই জোড়া। তাহলে আরো দুইটা শূন্য যদি আমরা দিই তাহলে কিন্তু দশমিক পরে তিন জোড়া হয়ে যায়। এবার আমরা এখানে যে রেখা চিহ্নগুলো দিচ্ছি, জোড়ায় জোড়ার উপর রেখা চিহ্ন দিচ্ছি। এবার বর্গমূল করার জন্য এদিকে একটা খাড়া রেখা দিলাম। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা কি দেখতে পাচ্ছি, এখানে পূর্ণ সংখ্যার ঘরে কিন্তু শূন্য রয়েছে। কি রয়েছে? শূন্য রয়েছে। হ্যাঁ, পূর্ণ সংখ্যার ঘরে যেহেতু শূন্য রয়েছে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে প্রথমে আমরা কি করব? শূন্যের বর্গমূল নির্ণয় করব। তাহলে শূন্যের বর্গমূল হচ্ছে যে শূন্য। এরপরে দশমিকের ক্রস করে যাচ্ছি আমরা, সেই জন্য দশমিক নিয়ে গেলাম। তাহলে দশমিকের পরে যে অঙ্কটি সেটা হচ্ছে 03। 03-এর মধ্যে এখানে যে শূন্য যেহেতু শুরুতে রয়েছে সে শূন্য কিন্তু মূল্যহীন, তাহলে 3কে আমরা বর্গমূল করব। 3কে যদি আমরা বর্গমূল করি, যদি 2 নিই, 2 দুগুণা 4, তাহলে 3 তো 4 অপেক্ষা ছোট, সেজন্য 2 দিয়ে হবে না, 1 দিয়ে হবে। 1 একে 1। এবার আমরা যে 3 থেকে 1 বিয়োগ করলে পাচ্ছি 2। এবার এখান থেকে যে দুটো অঙ্ক নামাবো, 6 0। এবার এদিকে একটা খাড়া রেখা দিলাম, এই একের দ্বিগুণ এখানে 2 বসালাম। এবার এই 2 এর পাশে এমন একটি অঙ্ক বসাবো, গঠিত সংখ্যাটি, অঙ্কটি বসানোর পর এখানে যে সংখ্যাটা গঠিত হবে সেই সংখ্যাটা দিকে ওই অঙ্ক দিয়ে গুণ করলে 260 অপেক্ষা কম হতে হবে, অর্থাৎ গুণফলটা 260 অপেক্ষা কম হবে। তাহলে আমরা যদি এখানে 8 বসে প্রিয় শিক্ষার্থীরা 28 হয়, 28কে যদি আমি 8 দিয়ে গুণ করি পাবো 224। কত পাবো প্রিয় শিক্ষার্থীরা? 224, যেটা 260 অপেক্ষা কম, সেজন্য আমি 8টা এখানে বর্গমূলের ঘরে বসিয়ে দিলাম। এবার 260 থেকে 224কে আমি বিয়োগ করে দেব। 224কে বিয়োগ করে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, 10 থেকে 4 গেলে 6, এখানে আছে 5, 5 থেকে 2 গেলে 3, তাহলে আমি বিয়োগফল পেয়েছি কত? 36। এবার উপরে আরেক জোড়া শূন্য রয়েছে, তাহলে এই শূন্য দুইটা নামালাম। এবার এদিকে একটা খাড়া রেখা দিলাম। এবার এখানে আছে কত? 18। 18-র দ্বিগুণ এখানে বসাতে হবে। তাহলে 18-র দ্বিগুণ কত প্রিয় শিক্ষার্থীরা? 18-র দ্বিগুণ হচ্ছে যে 36, যেটা আমি একটু বাম পাশে করে বসালাম কারণ ডান পাশে আমাকে একটা অঙ্ক বসাতে হবে। তাহলে এখানে পেয়েছি কত? 36। 36-এর পাশে একটা অঙ্ক বসাবো। অঙ্ক বসানোর পর যে সংখ্যাটা গঠিত হবে সেই সংখ্যাকে ওই অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল এই 3600 অপেক্ষা ছোট হবে বা কম, মানে ছোট হবে বা সমান হবে, বেশি হতে পারবে না। তাহলে আমি যদি এখানে প্রিয় শিক্ষার্থীরা 9 বসাই তাহলে পাচ্ছি কত?
369। এই 369কে আমি 9 দিয়ে গুণ করব। 9 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি 3321, 3321, যেটা 3600 অপেক্ষা কম। যেহেতু কম তাই আমি এখানে 9টা বসিয়ে দিলাম। এবার আমি বিয়োগ করব। হ্যাঁ, বিয়োগ করলে 10 থেকে 1 গেলে কিন্তু 9, 9 থেকে 2 গেলে কত 7, এখানে আছে 5, 5 থেকে 3 গেলে 2, 279। আমরা যে অবশিষ্ট পেয়েছি কত 279। আর এখানে আমরা বর্গমূল পেয়েছি 0.189। তাহলে আমরা কিন্তু 2 অঙ্ক পর্যন্ত রাখবো, অর্থাৎ একটু পর্যন্ত রাখবো। যেহেতু একটু পর্যন্ত রাখবো, এর এই যে 8 আছে, 8-এর পরের অঙ্কটা হচ্ছে 9। তাহলে আমরা কি জানি প্রিয় শিক্ষার্থীরা, যত অঙ্ক পর্যন্ত রাখবো সেই অঙ্কটির পরের অঙ্কটি যদি 5 থেকে বড় হয়, অর্থাৎ 5 বা 4 অপেক্ষা বড় হয়, অর্থাৎ 5 থেকে 9 পর্যন্ত হতে হবে। 5 6 7 8 9, 5 6 7 8 9, এই 5টা অঙ্ক যদি থাকে তখন এই আগের অঙ্কের সাথে এক যোগ হবে। তাহলে আমরা যদি এইটাকে বাদ দিয়ে দিই তাহলে এক যোগ করতে হবে এখানে, তখন হবে 0.19। তাহলে আমরা সেজন্য লিখবো প্রিয় শিক্ষার্থীরা যে সুতরাং 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। কি লিখবো প্রিয় শিক্ষার্থীরা? সুতরাং 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, পর্যন্ত বর্গমূল। তাহলে কত লিখবো প্রিয় শিক্ষার্থীরা? 0.19। আরেকটা কথা লিখবো প্রিয় শিক্ষার্থী, সেটা অবশ্যই তোমরা জানো, যেহেতু আমি এক যোগ করছি প্রায় কথাটা লিখবো। তাহলে আমরা উত্তর পেয়ে গেছি। যেহেতু উত্তর পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা লিখিতে পারি এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা অনেক ভালো মতো করে বুঝতে পেরেছো। এরই মাধ্যমে প্রিয় শিক্ষার্থীরা আমি অনুশীলনী 1.2 এর 16 পৃষ্ঠার 12 নম্বর সমস্যাটার সমাধান দেখিয়ে নিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আমি আগামী ক্লাসে 16 পৃষ্ঠার অর্থাৎ অনুশীলনী 1.2 এর 13 নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এর দশম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে রাখবে, যাতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যায় এবং ভিডিওর লিঙ্কগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়।
গণিতের প্রথম অধ্যায়ের মূলত অমূলদ সংখ্যার দশম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।